আসসালামু আলাইকুম। গতকালকের আন্দোলনে এই পুলিশটি বলতেছিল, আয় আয় হাদিকে নিয়ে যা, মানে হাদি ভাইকে নিয়ে বিভিন্ন ব্যঙ্গাত্মক বিদ্রুপ করতেছিল। এ নাকি পুলিশ, এদের পোশাক বদলেছে কিন্তু চরিত্র বদলায়নি। যে দেশের পুলিশ দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা না করে দেশের মানুষকে মারার মাধ্যমেই সে আনন্দ পায়, সে তৃপ্তি পায়, সেই পুলিশকে আপনি পুলিশ বলবেন? সেই পুলিশকে আপনি মানুষ বলবেন? সেই পুলিশকে আপনি কি জনগণের বন্ধু বলবেন? কি বলবেন? ওরা নাকি পুলিশ, ওরা নাকি মানুষ। ওদেরকে মানুষ বলতে সত্যি আমার ঘৃণা লাগতেছে। কারণ গতকালকে যেই রকমভাবে একটা শান্তিপূর্ণ আন্দোলনে তারা আক্রমণ করেছে, এরপর ওদেরকে কোনোভাবেই মানুষ বলা যায় না। ওরা নাকি পুলিশ, ওরা পুলিশ শব্দের অর্থ জানে? পুলিশ শব্দ কোথা থেকে এসেছে, কেন এসেছে সেটা জানে? ওরা কিছুই জানে না। কোটা আন্দোলনে যখন বিভিন্ন পুলিশকে বিভিন্নভাবে আগুনে পুড়িয়ে মারতেছিল, পুলিশকে মেরে উল্টো করে ঝুলিয়ে রেখেছিল ওভারব্রিজে, সেই দৃশ্য দেখে সত্যি একটু হলেও মায়া লেগেছিল। এখন বুঝতে পারতেছি কেন এদেরকে জনগণ মারে, কেন এদেরকে মেরে উল্টো করে ঝুলিয়ে দেয়। অথচ তারা মানুষ হয়ে মানুষকে এরকমভাবে মারতেছে, কিভাবে পারতেছে? তারপরে একটা যৌক্তিক আন্দোলনে তারা কোনো গোলমাল করতেছিল, তারা বসে বসে স্লোগান দিচ্ছিল, তারপরও তাদেরকে কেন এরকমভাবে মারা হলো? অনেকে বলে থাকে এরকম বিভিন্ন বাহিনীর ড্রেস পরলে নাকি সে আর মানুষ থাকে না, সে অমানুষ হয়ে যায়। যে ড্রেস একটা মানুষকে অমানুষে পরিণত করে তাকে আমি ঘৃণা করি, যে ড্রেস একটা মানুষকে পশুরূপে নিয়ে যায় তাকে আমি ঘৃণা করি। এরা কি মানুষ নাকি অমানুষ? কিভাবে পারে? হাদি ভাই কে ছিল এরা কিন্তু সবাই জানে, এখানে যেসব পুলিশ ছিল সবাই জানে, কিন্তু তারপরও তাকে নিয়ে বিদ্রুপ, তাকে নিয়ে এরকমভাবে অশ্লীল ভাষায় কথাবার্তা, এটা তো সামনে দেখেছেন। এর বাইরেও তারা ঠিক এরকমটাই মন্তব্য করে। এটাই তাদের আসল চরিত্র, এটাই তাদের আসল রূপ।